ডিম ভাঙতে বেরিয়ে এলো সাপের বাচ্চা, আতঙ্ক ছড়ালো এলাকায়। সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে, আর এইসব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ। যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কিন্তু দেখেনি, সেই রকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রির ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা। এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নারের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নার পরিবার সহ ডিহিপাড়ার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকায় প্রথম দেখল, এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে, তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন, তাছাড়া বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সকালে আমি ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন বাটিতে ভাঙলাম তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন উম, ভাঙতে গেলে?
এই সকালে সাতটার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গেছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে।
তো এটা কীভাবে বুঝলেন যে এটা সাপ?
ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো, তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে।
আচ্ছা, এই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে।
কতটা ভয় লাগছে? এটা যদি আপনি না দেখতেন, ঢেলে দিতেন।
তো এই খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত, যদি কিছু হয়ে যেত, এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কি হতো?
তো আচ্ছা, আপনি কি বলতে চাইছেন, মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন, আগে ঢেলে দেখবেন তারপর খাবেন?
হ্যাঁ আগে ঢেলে দেখবেন তারপরে খাবে।
আপনার নাম?
মালা দিবি।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো। আমরা খুব এখন আতঙ্কের মধ্যে বাস করছি।
কতটা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে
আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে, একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে, এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে। তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব, যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয়, না হলে মানুষ অসুস্থ হতে পারে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মণ্ডল।